Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে কৃষি দপ্তরে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের গ্রুপ সি ক্লার্ক সহ একাধিক গ্রুপ সি পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। একই সঙ্গে গ্রুপ ডি পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে মাধ্যমিক পাস যোগ্যতায়। তোমরা এখানে ছেলে মেয়ে প্রত্যেকেই কিন্তু আবেদন করতে পারবে। তো আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, কোন কোন পোস্টে কতগুলি ভ্যাকান্সি রয়েছে, অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, কীভাবে তোমরা এখানে আবেদন করবে, আবেদন করার শেষ তারিখ কবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিয়ে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপডেটটি অন্যদেরকেও জানিয়ে দেবে। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে রাজ্যের উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে। এখানে অ্যাড্রেস দেওয়া আছে, বলা হয়েছে নোটিফিকেশান, বাঁদিকে নোটিশ নাম্বার, ডান দিকে ডেটটা মেনশন করা আছে। এখানে তোমাদের বিভিন্ন রকম পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে বাঁদিকে সিরিয়াল নাম্বার রয়েছে, তারপরে তোমাদের নেম অফ the position, পোস্টের নাম, নাম্বার অফ পজিশন, কতগুলি ভ্যাকান্সি আছে, তারপরে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে এবং বেতনটা এখানে মেনশন করা আছে। তো এখানে প্রথম পোস্ট রয়েছে ক্লারিক্যাল স্টাফ বা ক্লার্ক পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, এখানে 6টা ভ্যাকান্সি আছে। তারপরে দেখো, শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন, অর্থাৎ তোমাদের যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস করতে হবে। সাথে বলা হয়েছে knowledge in computer operation or at least 6 months duration certificate course in computer from any recognised institute, অর্থাৎ তোমাদের এখানে কম্পিউটার অপারেশন জানতে হবে অথবা তোমাদের একটা 6 মাসের কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে তোমাদের স্বীকৃত প্রতিষ্ঠান থেকে, ঠিক আছে। এই পোস্টে তোমাদের প্রতি মাসে বেতন দেওয়া হবে 14,000 টাকা। পরবর্তী পোস্ট টেকনিশিয়ান, এই পোস্টে একটি ভ্যাকান্সি আছে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে passed matriculation or equivalent examination, অর্থাৎ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাস করতে হবে। সাথে বলা হয়েছে with certificate course for refrigeration or AC maintenance from recognised institute having experience in refrigeration or AC maintenance, অর্থাৎ তোমাদের এখানে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে আরএসি ট্রেডের কোর্স করা থাকতে হবে, অর্থাৎ রেফ্রিজারেশন এসি মেনটেন্যান্স তার কোর্স করা থাকতে হবে, আইটিআই কোর্স, এবং তোমাদের এই সমস্ত কাজে এক্সপিরিয়েন্স থাকতে হবে, ঠিক আছে। এই পোস্টে প্রতি মাসে বেতন দেওয়া হবে 13,000 টাকা। পরবর্তী পোস্ট অ্যাটেন্ডেন্ট, এই পোস্টে 6টা ভ্যাকান্সি আছে। এটা গ্রুপ ডি পোস্ট। এই পোস্টে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে pass matriculation or equivalent examination with experience in field or laboratory works, অর্থাৎ তোমাদের মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাস করতে হবে, সাথে তোমাদের ফিল্ড অথবা ল্যাবরেটরি ওয়ার্কসে কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এই পোস্টে প্রতি মাসে বেতন দেওয়া হবে 11,500 টাকা।
আচ্ছা, এরপরে দেখো তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে। তোমাদের এখানে অফলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার জন্য তোমাদের এখানে এই বিজ্ঞপ্তির সঙ্গে অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। এই যে ফর্মটা ফিল আপ করে তোমাদের কিন্তু অফলাইনে অ্যাপ্লাই করতে হবে। প্রথমে তোমরা ফর্মটা A4 সাইজের পেজে প্রিন্ট আউট করে বের করবে, তারপরে ফর্মটা ফিল আপ করবে। ফর্মের সঙ্গে তোমাদের গুরুত্বপূর্ণ ডকুমেন্টের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড দেবে, ঠিক আছে। সেলফ অ্যাটেস্টেড দিয়ে তোমাদের একটা খামের মধ্যে করে ভরতে হবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যে খামের মধ্যে করে পাঠাবে সেই খামের উপর লিখতে হবে application for the position of, দিয়ে তোমরা যে পোস্টে অ্যাপ্লাই করবে সেই পোস্টের নাম লিখবে বড় হাতের অক্ষরে এখান থেকে, ঠিক আছে। অ্যাপ্লিকেশন থেকে শুরু করে বড় হাতের অক্ষরে লিখবে। তার নিচে তোমরা লিখবে বাঁদিকে ফ্রম FROM লিখে তোমাদের নাম ঠিকানা দেবে, ডান দিকে টু দিয়ে লিখবে এটা to the registered recruitment section, Uttarbanga Krishi Vishwavidyalaya, post office Pundibari. এখানে দেখতে পাচ্ছ অ্যাড্রেস দেওয়া আছে ওয়েস্ট বেঙ্গল পর্যন্ত, পিনকোড সহ তোমরা কিন্তু অ্যাড্রেসটা লিখে দেবে, ঠিক আছে। এবং তোমাদের এই ঠিকানায় অ্যাপ্লিকেশন ফর্ম জমা করতে হবে আগামী 15ই জানুয়ারি 2025 এই তারিখের মধ্যে, ঠিক আছে। তো লাস্ট ডেট রয়েছে 15ই জানুয়ারি 2025, ওকে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের এই রিক্রুটমেন্টে অ্যাপ্লিকেশান ফর্ম এবং সেই সঙ্গে অফিসিয়াল নোটিফিকেশান তোমরা উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে। চলে আসবে তোমরা ubkv.ac.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর রিক্রুটমেন্ট সেকশনে গিয়ে তোমরা কিন্তু অফিসিয়াল অ্যাপ্লিকেশান ফর্ম এবং নোটিফিকেশানটা পেয়ে যাবে। আর যদি না পাও সেক্ষেত্রে তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখানে আমি অফিসিয়াল বিজ্ঞপ্তি এবং অ্যাপ্লিকেশান ফর্মের পিডিএফটা দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সহজে ডাউনলোড করতে পারবে। ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়ার লিঙ্ক তোমরা পেয়ে যাবে।